আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। ও ইমানদারের দল, সাবধান সাবধান, অধিক ধারণা থেকে তুমি সাবধান, বেশি চিন্তা করা থেকে তুমি সাবধান, বেশি ধারণা করা থেকে সাবধান। ইন্না বা'দায-যন্নি ইসমুন, বেশি ধারণাটা গুনাহ আরেকজনের ব্যাপারে, অনুমান করা, বেশি ধারণা করা গুনাহ, খারাপ অনুমান করা, খারাপ ধারণা করা, এটা আরেকজনের ব্যাপারে বড় গুনাহ, শক্ত গুনাহ, যেটাকে কলব বা অন্তরের গীবত বলা হয়। আল্লাহ বলে অন্তরের গীবত করা যাবে না, কারণ তার জন্য জাহান্নাম। অন্তরের গীবত করা যাবে না। তাহলে গীবত মুখে হয়, অন্তরে হয়, হাতের ইশারায় হয়, চোখের ইশারায় হয়, হয় কি হয় না? হ্যাঁ, দুইজনে দোকানে বইয়া রইছেন, রাস্তা দিয়ে একজন মানুষ যাইতেছে, একজনে আরেকজনের ইশারা দেয়, ওই দেখ যায় যায়, কি যায়, এটা তো দুইজন জানেন যে কি কইতেছেন ইশারার মাধ্যমে, দোষ ত্রুটি ইশারার মাধ্যমে বর্ণনা করে, আছে না নাই? আবার লিখনির মাধ্যমে, কিসের মাধ্যমে? লিখনির মাধ্যমে কি হয়? গীবত হয়। বিশেষ করে ফেসবুকে লেখালেখি, এখন একজন আরেকজনের বিরুদ্ধে কত লেখা, হ্যাঁ, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে, অনেকে মনে মনে কয় এটা কন নাকা, এটা হলো গীত বইয়া রইছে, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে কয় এটা কি, তাইলে মনে মনে আর কি খোঁজতে আছে, প্রশ্নটা হইতে আছে যে এটা কন নাকা হুজুর, আপনি গোটা কন আগে। এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে বলা বলি, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে লেখালেখি, আলেম আর জালেম নাই, শরীয়তের সমান সবার জন্য, শরীয়তের হুকুম সবার জন্য সমান, ঠিক কিনা আওয়াজ করে? সবার জন্য সমান। এতে আলেম আর গায়রে আলেম নাই, সবার জন্য একই হুকুম। তবে গীবত কোনটা করা যাবে আর করা যাবে না সেটা যদি বলি, তখন আপনার এই প্রশ্ন পরিষ্কার হয়ে যাবে। এজন্য লেখালেখির মাধ্যমে, বলার মাধ্যমে, ইশারার মাধ্যমে, অন্তরের মাধ্যমে কোনোভাবেই আমরা গীবত করব না। আপনি স্বাভাবিক মানুষ, একজন আলেমরে পছন্দ করেন, তারে পছন্দ করতে গিয়া আরেকজন আলেম, সে হয়তো আপনি যাকে পছন্দ করেন তার চাইতে আমলে বড়, এলেমে বড়, অন্তত বয়সে বড়, আপনি আরেকজনের পক্ষ নিয়া তার বিরুদ্ধে আপনি কথা বললেন, আপনার ফায়দাটা কোথায়? আপনি ফায়দাটা কোথায় বলেন? একজনের পক্ষ নিয়া আরেকজন, দুইজন যদি তাদের মধ্যে যদি কোনো ভুল হয় সেটা তারা বুঝবে, ঠিক কিনা বলেন? তারা সমাধান করবে। আপনি একজন গয়রে আলেম, আলেম না, আলেমের ব্যাপারে এমন আছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে চাদরের আড়ালে তাদেরকে নিয়ে ক্ষমা করে দিব, আপনার ব্যাপারে কি আছে? এমন ঘোষণা আপনার ব্যাপারে আছে? তাহলে আপনি কোন দুঃসাহসে একজনকে ভালোবেসে একজনের পক্ষ অবলম্বন করে আরেকজনকে আপনি আসমানে উঠিয়ে দিলেন? কি বলেন? শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি জমানার বড় একজন দার্শনিক আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি তিরিশ বছর পর্যন্ত দুনিয়ায় ভ্রমণ করে দুইটা কিতাব লিখেছে। একটার নাম গুলিস্তা, আরেকটার নাম বুসিতা। ফার্সি ভাষার মানুষ, এজন্য ফার্সি ভাষায় দুইটা কিতাব তিনি লেখে। একটা কিতাবের মধ্যে লিখেছেন সাপের উপরে দয়া করা, বনি আদমের উপরে জুলুম করা। কিসের উপরে? সাপের উপরে দয়া করা, বনি আদমের উপরে কি করা? কথা কয় না। সাপকে দয়া দেখাই আপনি ছাইরা দিলেন, আদর করে দয়া ছাইরা দিলেন, যা। এই ছাইরা দেওয়ার মানেই হলো আপনি বনি আদমের উপরে জুলুম করছেন, কারণ কোন না কোন বনি আদম রে এটা কামড়াইব, ঠিক কিনা বলে? সাপের উপরে দয়া করা, তিরিশ বছর পুরা পৃথিবী ঘুরছে, এমনিতেই লেখে নাই, বাস্তবতার আলোকে কিতাব লিখেছে। সাপের উপরে দয়া করা, বনি আদমের উপরে কি করা? জুলুম করা। আপনি সুযোগ পেয়ে বিষাক্ত সাপটাকে না মেরে ছেড়ে দিলেন, তার মানে আপনি বনি আদমের উপরে জুলুম করলেন। এই সাপটা যায় অন্য একটা বনি আদমকে কামড়াবে, দংশন করবে। এক আলেমকে পছন্দ করে আপনি তারে মাশাআল্লাহ তার পক্ষ অবলম্বন করতে গিয়ে আরেক আলেমকে গালি দিলেন, তাহলে একজনের উপরে দয়া করতে গিয়ে আপনি আরেকজনের উপরে জুলুম করলেন, ঠিক কিনা আওয়াজ করে বলুন। এই দুই আলেমের বিষয়ে নির্ণয় করার দায়িত্ব বা তাদের সমঝোতার দায়িত্ব আল্লাহ আপনারে দেয় নাই তো? কি আপনারে দিছে? যদি আপনি পায়াও থাকেন, দায়িত্ব করেও থাকেন, ইনসাফের সাথে করেন, ভাই তারা আলেম মানুষ, আল্লাহ তাদের ব্যাপারে কত ঘোষণা দিয়েছে নবীর মাধ্যমে, তাদের অনেক মর্যাদা। আমি অদম গুনাহগার, আমি তাদের ব্যাপারে কি বলবো? এই ব্যাপারে আমি বলার কিছু নাই ভাই। আমি বল আমি কি বুঝি? ভালোবাসতেই পারেন আপনি একজনকে, ভালো লাগতেই পারে যে কোনো কাউকে, কিন্তু আরেকজনকে, একজনের একেবারে আসমানে উঠে আরেকজনকে একবারে জমিনে নেওয়া, এটা আপনার অধিকার নাই, পারবেন না। এই জন্য ফেসবুকে আপনি সাধারণ মানুষ হয়ে অন্য আলেমকে গালি দেওয়ার অধিকার আপনার নাই। আছে? আজকে থেকে দিবেন। হ্যাঁ, কমেন্ট বক্সে একজনের পক্ষ নিয়ে আপনি আরেকজনকে গালি দিবেন, আরেকজনের দোষ ত্রুটি বলবেন, নিন্দা করবেন, এটাও গীবত। অতএব এই লেখার মাধ্যমেও আমাদের গীবত করা যাবে না, গীবত থেকে বাঁচতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
গীবত মানুষের শারীরিক গীবত হয়, গঠনের গীবত হয়। একটা বেটে মানুষ যাইতেছে, আপনি টিটকারি করতেছে, হ্যাঁ বাউন দেখায় কেমন এটা, এটাও আপনি গীবত করেছেন। তার চারিত্রিক গীবত আছে, তার চরিত্রের ব্যাপারে আপনি গীবত করলেন। যে কোনো ভাবেই হোক, এক সময় হয়তো গরিব ছিল, আজকে আল্লাহ ধন সম্পদ দিছে, বড়লোক হইছে, রাস্তা না, এটাও জানা দরকার আছে না নেই? এত বড় একটা ভয়ানক ত্রুটি, দোষ, যেটা আমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে। জাহান্নাম কোন জাহান্নাম? হাদিসে, অন্য হাদিসে এসেছে যে একটা গীবত, একটা কয়টা? একটা গীবত মানে আপনি অন্য ভাইয়ের একটা দোষ ত্রুটি বর্ণনা করা এমন যেটা শুনলে সে তার মনে কষ্ট পাবে। শুনছে যে আমার অমুক ভাই আমার নামে আরেকজনের কাছে এমন একটা দোষ ত্রুটি বলছে, একটা, একটা বেশি না। কয়টা? চায়ের দোকানে বইলে তো একবারে গোষ্ঠী শুদ্ধা উদার করে আলান। একটার কথা শোনেন, একটা গীবত যদি আপনি আরেকজনের বর্ণনা করেন, তাহলে নবী পাক হাদিসের মধ্যে বলে একটা গীবতই তাকে জাহান্নামের এত চূড়ায় নিতে পারে, যেই জাহান্নামের নিচের জায়গাটার পরিমাণ হলো দুনিয়ার এই জমিন আর আসমান পর্যন্ত যতটুকু জায়গা ফাঁকা, জাহান্নামের ঠিক ততটুকু নিচে একটা গীবত করলে মানুষকে ওই গীবতটা পৌঁছে দিবে। নাউজুবিল্লাহ বলে। কয়টা গীবত? একটা গীবত। বাকি জিন্দেগিতে কত গীবত করছি আমরা। গীবতটা আসলে কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিকরুকা আকাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন ত্রুটি, এমন দোষ অন্যের কাছে আলোচনা করা যেটা শুনলে সে মনে কষ্ট পাবে। কোন ভাইয়ের, ভাই বলতে আপন ভাই হইতে এরকম না, মুসলমান সবাই, আল মুসলিম আখুল মুসলিম। এমন একটি ত্রুটি আপনি আরেকজনের কাছে বর্ণনা করা যা তার অনুপস্থিতিতে, যা সেটা শুনলে সে মনে কষ্ট পাবে যে সে আমার নামে এরকম একটা দোষ ত্রুটি বর্ণনা করলো। রসুলের একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, দোষটা যদি তার ভিতরে থাকে, আছে, সত্য কথাই বললাম। রসুল বলে, থাকলেই তো গীবত, দোষ তার ভিতরে আছে এই জন্যই গীবত। যদি না থাকতো তাইলে তো অপবাদ। তার ভিতরে সে একটা জিনিস করে না, আপনি আরেকজনের কাছে এটা বললেন, তার ব্যাপারে একটা অপবাদ দিলেন না? হ্যাঁ, আর অপবাদের শাস্তি, কিসের শাস্তি? অপবাদের শাস্তি তো ইসলামের ভিতরে আশি দুর্রা মারা। কয়টা? যদি ইসলামী সমাজ থাকতো বা ক্ষমতা থাকতো সেটার ভিন্ন হুকুম অপবাদ হলে, কিন্তু তার ভিতরে দোষ আছে তারপরেও আপনি বলেছেন, এটাই গীবত।
এটাই কি? এটাই গীবত। এখন বলবেন হুজুর সমাজে অন্যায় করে বেড়ায়, তাহলে আমরা এটা কি বলতে পারবো না? কোনটা বলতে পারবেন আর কোনটা বলতে পারবেন না তাও বিধান শরীয়তের মধ্যে রয়েছে। ইসলাম ধর্ম এত ভাঙ্গাচুরা ধর্ম না, আলহামদুলিল্লাহ আওয়াজ করে বল। অনেক ধরনের গীবত হয়, অনেক ধরনের গীবত হয়। কিছু গীবত আছে জবানে করি আমরা, মুখে করি। কিছু গীবত আছে অন্তরেও করি। কি করি? অন্তরেও গীবত করে। চিন্তা করছেন? জবানে মানুষের দোষ ত্রুটি আলোচনা করা, এটাই হলো জবানের গীবত। অন্তরের গীবত কি? অন্তরের মধ্যে খারাপ ধারণা করা আরেকজনের ব্যাপারে, আরেকজনের ব্যাপারে খারাপ ধারণা করা। ওই ওই পথে আইলো কা, এই পথে আইলো কি লিগা, নিশ্চয়ই কিছু একটা করছে। এরকম আছে না নেই? এই পথে তো ভালো মানুষ আসে না, ওই আইলো কা, ওই মনে হয় ওটির লগে সম্পর্ক আছে রে, আছে না নাই? এত বেশি চিন্তা করার, আপডেট চিন্তা করার অধিকার আপনাকে কে দিল আরেকজনের ব্যাপারে? যে ওই এই পথে আইলো কা, ওই হয়তো এটার সাথে সম্পর্ক আছে, জড়িত আছে। এই চিন্তা করার অধিকার আপনাকে ইসলাম দেয় নাই।